দর্শক, Shakib Khan এর স্টাইল তো আগেও লক্ষ লক্ষ ফ্যানের হৃদয় জয় করেছে, কিন্তু এবার যা হলো সেটা একেবারেই ইতিহাস। ওপার বাংলার সবচেয়ে সুন্দরী নায়িকা Srabanti Chatterjee নিজেই Shakib Khan এর লুকে এতটাই মুগ্ধ হয়েছেন যে সরাসরি তাকে তৃতীয় বউ হবার অফার দিয়ে দিলেন। কি বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু এটাই সত্যি। সম্প্রতি এক ইন্টারভিউতে শ্রাবন্তী বলেন, শাকিব শুধু অভিনয়ই নয়, তার স্টাইল, তার ক্যারিশমা সবকিছুতেই আলাদা। এমন একটা পারফেক্ট মানুষকে স্বামী হিসাবে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এই কথা শুনে তো শাকিব ভক্তরা রীতিমতো অবাক হয়ে গেছে। এটা কি শুধুই মজা নাকি সত্যি শ্রাবন্তীর মনে অন্য কিছু আছে? আসলে ঘটনাটা ঘটেছে সাকিবের নতুন বরবাদ লুক দেখার পর। সাকিবের এই লুক দেখে শুধুমাত্র শ্রাবন্তীই নয়, পুরো ইন্ডাস্ট্রি এক প্রকার অবাক। তার এই ধামাকা লুক দেখে বলিউড থেকে Tollywood সব জায়গায় চর্চা শুরু হয়ে গেছে। সাকিবের এই নতুন স্টাইল কি বাংলা ইন্ডাস্ট্রির ভবিষ্যতে নতুন ট্রেন্ড আনতে চলেছে? আপনার কি মনে হয়? আর শ্রাবন্তীর এই অফার কি শুধু মজার ছলেই বলা নাকি শ্রাবন্তীর মনে গোপন কিছু আছে? অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। আর এইরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।